আজকে কিন্তু সোনার বাংলা মোটরসের অফার, বিশাল অফার, মাত্র 55,000 টাকা, নাম্বার করা 10 বছরের, মাত্র 68,000 টাকা, ঢাকার নাম্বার, মাত্র 68,000 টাকা, নাম্বার করা, মাত্র 1,10,000 টাকা এনএস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি SB মোটরসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সকলকে শুভেচ্ছা সহ অভিনন্দন। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দর্শক, আজকের কিন্তু আমার দোকানে কিন্তু মানে মোটামুটি সংখ্যক গাড়ি আছে, তার মধ্যে থেকে কিন্তু আজকের বেশ কিছু ছোট গাড়ি আছে যেটা কিনা একদম বাইসাইকেলের দামে দিব, অর্থাৎ এবং বড় গাড়িও মোটামুটি আন্ডার রেটে দিব, কারণ আমাদের শোরুমের কিছু কাজ করাইতে হবে, চুন কাম প্লাস্টার ফ্লোর আপনার টাইলস করানো অনেক কাজ আছে, যার কারণে 10 দিনের মতন আমাদের দোকান প্রায় বন্ধ থাকবে। অনলাইনে বিক্রি থাকবে কিন্তু আপনার প্র্যাকটিক্যাল আপনার সেলটা দোকানে বন্ধ থাকবে। সুতরাং আমরা চাচ্ছি অনেক গাড়ি কমানোর জন্য, যেহেতু আমাদের জায়গা সংকুলন। দর্শক সাথে থাকবেন আপনি। আজকে মোটামুটি ভিডিওটা, পুরো ভিডিওটা কিন্তু একটা অফার থাকবে ইনশাল্লাহ।
মানে সোনার বাংলা মোটরসে কিন্তু ফার্স্ট অফার দিচ্ছেন আজকে, এরকম বোঝা যাচ্ছে।
হ্যাঁ, অফার দিছি কিন্তু আমি হিসাবে এক কথায় মাইন্ডকে সিপাই করিয়া, কারণ আমার জায়গা নাই গাড়ি রাখার মতো, দোকান খালি করতে হবে, কাজ করাবো, এই জন্য মোটামুটি আন্ডার রেট দিয়ে গাড়িগুলো আজকে ছাড়বো।
তো কোন কর্নার থেকে আজকে শুরু করব?
আজকের এই ছোট গাড়ি থেকে শুরু করি, একদম ছোট গাড়ি। এই যে হলো সুজুকি হায়াতে, সুজুকি হায়াতে ঢাকার নাম্বার 10 বছরের, সুজুকি হায়াতে ঢাকার নাম্বার 10 বছরের। টায়ার দেখেন একবার এমআরএফ টায়ার লাগানো, নতুন টায়ার, সেলফ স্টার্ট। এটা নিলে রাখা যাবে অনলি ফর 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা,
55,000 টাকা সুজুকি হায়াতে সেলফ স্টার্ট, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি, 55,000 টাকা, 10 বছরের number, digital plate, smart card, ঢাকার নাম্বার।
10 বছরের নাম্বার করা প্লাস
এরপরে আসেন আপনার এটা হলো ইয়ামাহা সেলুটু 125, সামনে ডিস্ক ব্রেকে পাবেন, নাম্বার করা, ডিজিটাল প্লেট, এটাও কিন্তু ঢাকার নাম্বার, এটাও ঢাকার number, digital plate, smart card এই অবস্থায় পাবেন। পিছনে টায়ার দেখেন, মাত্র 68,000 টাকা।
মাত্র 68,000 টাকা,
68,000 টাকায় সেলুটু, যেটা কিনা কিনতে গেলে 1,20,000-25-এর নিচে আপনি একটা মিডিয়াম বাজেটের গাড়ি পাবেন না।
প্লাস ডিস্ক ভেরিয়েন্ট।
ডিস্ক ভেরিয়েন্ট মাত্র 68,000 টাকা, সেলুটু ঢাকার number, digital plate, smart card, 68,000 টাকা ফিক্সড প্রাইস, কেনা দামে দিচ্ছি ভাইয়া। এবং ইঞ্জিন গ্যারান্টি তো সাথে 1 বছর থাকবেই।
ডিসকভার 100 দেখতে পাচ্ছি,
ডিসকভার 100 সিসি, আমি আসলে বুঝাইতে পারবো না এই বাইকটা এতটা ফ্রেশ, 2018 মডেলের bike, 100 CC, original seat cover, seat কাভারটা original, যেখানে যা কিছু আছে সব অরিজিনাল, কিন্তু শুধুমাত্র ট্যাঙ্কিটা কিন্তু একটু রবিন করানো হয়েছে, লিকার মারানো হয়েছে, রং করা হয়নি, আগেই বলি, লিকার মারা হয়েছে। অথেন্টিক আনটাচ, 37,000 কিলোমিটার চলছে, 37,000 কিলোমিটার চলছে। পিছনের টায়ার দেখেন, একদম মোটা টায়ার লাগানো আছে পিছনে দেখেন।
100 সিসি ডিসকভার 100 সিসি গাড়ি, আপনার এটা নিলে রাখা যাবে অনলি ফর 68,000 টাকা।
68,000 টাকা।
68,000 টাকা, কোনো দরদাম হবে না, ইঞ্জিন গ্যারান্টি 1 বছর, সেলফ স্টার্ট। এরপরে আসুন টিভিএস রাইডার 2023 মডেল, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। টিভিএস এর রাইডার অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটি নিলে রাখা যাবে অন টেস্ট অবস্থায় 1,05,000 টাকা, শোরুম ফাইল চেঞ্জ করে দিব।
আপনি তো সারা বাংলাদেশে বাইক বিক্রি করেন, মানুষ আস্থার সহিত আপনার কাছ থেকে বাইক নিতেছে, এটার অনুভূতি কীরকম আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ। অনুভূতি আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি আমি বুঝাইতে পারবো না। বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা আমার এই প্রতিষ্ঠানটা টিকেই রাখছে, কারণ বাংলাদেশে আমি প্রথম, আমি চালু যে সারা বাংলাদেশে 3 মাস জ্বালাইয়া ফেরত দিলে 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়। এটা বাংলাদেশে কেউ দেয় না, আমিই দিছি। সুতরাং আমাকে প্রবাসীরা ওইভাবে রেসপেক্ট করে এবং তাদের কাছে আমি বিক্রিও করতেছি। যেমন আজকে বিক্রি করছি প্রবাসী ভাইদের কাছে, এই যে দেখেন স্ট্রাইকার বাইক প্রবাসীর কাছে বিক্রি করা, ওই যে ওইটা বিক্রি করা, প্যাশন এক্সপ্রো বিক্রি করা। এরপরে একটু আগে যে বুকিং হইল, এই যে হর্নেট ডাবল ডিস্ক সিবিএস brake প্রবাসী ভাই গেছে বিক্রি করা, বুকিং হয়ে গেছে এগুলা। সুতরাং প্রবাসীরাই আমাকে টিকেই রাখছে এই দুর্মূল্যের বাজারে। সুতরাং আলহামদুলিল্লাহ আমি তাদের প্রতি প্লিজ এবং আমার যারা গ্রাহক সাধারণ আছে সবাইকে দিয়ে আমি কৃতজ্ঞ। সোনার বাংলা মোটরস তিল তিল থেকে এই পর্যন্ত আসছে, কিন্তু আপনাদের ভালোবাসা এবং আপনাদের প্রচেষ্টা, আপনাদের সহযোগিতায়।
ওকে, লিভো দেখতে পাচ্ছি, একদম প্যাকেট, নতুন গাড়ি নাকি এটা?
হ্যাঁ, লিভো 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এই বাইকটা হলো বরিশাল ঝালকাঠি সদর থানার সাব ইন্সপেক্টর মাইনুল ভাইয়ের গাড়ি। উনি একজন এএসআই, উনি এখন পর্যন্ত কর্মরত আছেন। উনি ওনার ফ্যামিলি সহ ঢাকায় থাকেন। নাম্বার করছে ঢাকার, নাম্বার করা 10 বছরের ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম প্যাকেট, নতুনের বিকল্প একটা বাইক। এবং বাইকটা কিন্তু আপনি দেখেন আপনার মোটামুটি নতুন গাড়ি কেনা আর এই গাড়িটার মধ্যে কোনো রকমের কোনো ডিফারেন্স নাই। মাঝখান থেকে অনেক টাকা আপনারা সেভ পাবেন। এই একটা মোবাইল স্টার লাগানো আছে, দেখেন একটা মোবাইল স্টার লাগানো, একটা প্যারালাল সুইচ লাগানো, এই যে ব্যাগ হুক লাগানো, এই যে এই পাশে এই যে ব্যাগ হুক লাগানো আছে। মোটামুটি all complete, digital plate, smart card, fully fresh অবস্থায় আছে। বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর 1,25,000 টাকা।
এটা কি মাত্র শোরুম থেকে নামায় নিয়ে আসছেন?
এটা কমলা সুন্দরী, 2 মাস বয়স, নাম্বার অন টেস্ট, 2 মাস বয়স on test, Pulsar NS 125। মনে হইবে যেন নতুন শোরুম থেকে বাইকটা বের হয়েছে। অর্থাৎ যারা নতুন বাইক কিনতে যাবেন তাদের জন্য এই বাইকটা।
নিবেন, তেল ভরবেন, চালাবেন, পুরাতন দামে পাবেন, বাসায় নিয়ে বলবেন নতুন পাইছি। অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। 2025 সালের ডিসেম্বর, 2026-ই বলা যায়, 2025 সালের ডিসেম্বর, that means 26-ই বলা যায়। অন টেস্ট অবস্থায় 2000 আপনার চলছে মাত্র 2000 থেকে 3000 2500 কিলোমিটার চলছে। এই বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর অন টেস্ট অবস্থায় 1,55,000 টাকা।
আজকে তো অফারের পরে অফার, মানুষ
অফারের পরে অফার। আজকে যদি আপনাদের বাইকের সাথে দামের সাথে যদি অ্যাডজাস্ট করে আমি দিতে না পারি তাহলে আমি ব্যর্থ
এই ভিডিও মিস করলে কিন্তু অনেক কিছু মিস করবে।
ইনশাআল্লাহ। মিস হওয়ার সম্ভাবনা নাই। যারা বাইক কিনবে তারা আমার অফার দেখবে এবং নতুন গাড়ির সাথে কম্পেয়ার করবে, মিলাবে এই বাইকটা নতুন দাম কত আর পুরান কত টাকায় পাচ্ছে। এক বছর, এক মাস, দেড় মাস চলাইলে একটা বাইকের কি হয় ভাই? এখন পর্যন্ত একটা গাড়ির পিস্টন বোরিং হয় না, আপনার ব্রেকিং পিরিয়ড আপনার ই হয় না এখন পর্যন্ত। সুতরাং এত কম দামে পাচ্ছে, নিবে না কেন? 55,000 টাকায়, 1,55,000 টাকায় পালসার NS 125 অবিশ্বাস্য দাম, বাংলাদেশে কেউ দিতে পারবে না।
ওকে, জিক্সার, এটা কি FI ABS?
FI ডিক্স নাম্বার করা 2026 মডেলই বলা যায়, 2025-এর ডিসেম্বর ইকুয়াল 2026-এ রেজিস্ট্রেশন হয়েছে, নাম্বার করা, বরিশালের মেট্রো নাম্বার, চলছে অনলি ফর 3000 কিলোমিটার। র্যাঙ্কনের লোগো আছে, এই যে দেখেন র্যাঙ্কনের লোগো। মাত্র 2,30,000 টাকা, FI ডিক্স 2,30,000 টাকায় পাবেন। এক মাস বয়স,
একদম প্যাকেট গাড়ি, মানে নতুনের ফিল পাবে এই গাড়ি নিয়ে।
প্যাকেট গাড়ি, এক মাসের। এই গাড়ি নেওয়া নতুন গাড়ি নেওয়া সমান কথা
আবার ডিজিটাল প্লেট তো ম্যাচিউর হয় না এখন পর্যন্ত।
না। ম্যাচুর হয় না, এক মাস রেজিস্ট্রেশন হয়েছে, এখন মধ্যে ম্যাচুর হয় কিভাবে? 2024 model Gixxer SF FI ABS, 24 model, 2024-এর model Gixxer SF FI ABS। বাইকটায় out decoration করা আছে 10,000 টাকা, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। বাইকটা কিন্তু সিলভার এবং আপনার অরেঞ্জ কম্বিনেশনে আছে। এই বাইকটা চলছে আপনার হলো 12,000 কিলোমিটার চলছে, নাম্বার করা অবস্থায় পাবেন। এক প্রবাসী ভাইয়ের গাড়ি, উনি লেবাননে থাকেন, ওনার কাছ থেকে কিনছি। তো এই বাইকটা নিলে নাম্বার করা অবস্থায় নিলে রাখা যাবে মাত্র 2,80,000 টাকা। 2,80,000 টাকায় জিক্সার SF FI ABS দিব, 24 মডেল, বাংলাদেশে অবিশ্বাস্য অফার। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনারা মিলাই নেবেন, কাগজে আমার কথার সাথে মিলাই নেবেন। এরকম একটা গাড়ি কেউ যদি 3 লাখ টাকার নিচে দিতে পারে আমি ফ্রি দিব। একদম প্যাকেট কন্ডিশনের বাইক, অরিজিনাল 11,000 চলছে, অরিজিনালই আছে। হাঙ্ক 150R মনোসাসপেনশনের গাড়ি, সামনে ABS, পিছনে ডাবল ডিস্ক, অন টেস্ট অবস্থায় আছে, ব্যাংক ড্রাফট করা।
এই অবস্থায় নিলে বাইকটার দাম রাখা যাবে অনলি ফর 1,20,000 টাকা। নতুন কিনতে গেলে আপনার লাগবে 2 লক্ষ টাকা প্লাস, 2,20,000 টাকা নতুন দাম।
এই গাড়ি আর নতুন গাড়ির মধ্যে কোনো পার্থক্য নাই।
কোনো পার্থক্য নাই। এটা যদি আমি পলিথিন পেঁচাইতাম, প্যাকেট পকেট করতাম, আপনারাই মনে করেন এই বাইক আপনার 40-এ আপনার হয়তো ইয়ে হতো। দেখেন এখন পর্যন্ত হ্যান্ডেলের যে পলিটা, হ্যান্ডেলের পলিটা কিন্তু এখন পর্যন্ত ওড়ে নাই। ব্যাংক ড্রাফট করা অবস্থায় পাবেন অনলি ফর 1,20,000 টাকা অন টেস্ট। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন ইনশাআল্লাহ।
আজকে তো বলা উচিত সোনার বাংলা মোটরসে অফার অফার অফার, এরকম আসলে
অফার তো বললাম যে আমার এই দেখেন আমি নিজেই অফার হয়ে গেছে, আমার এই শোরুমের কাজ করাইতে হইবে, এগুলো সব রং চুনকাম করাইতে হইবে, ফ্লোর টাইলস করাইতে হইবে, সামনে টিন মনে করেন ফুটো হইয়া পানি পড়ে বর্ষায়, আমার প্রায় 10 দিন দোকান বন্ধ থাকবে। এখন গোডাউনে এত গাড়ি রাখার মতো জায়গা নাই, যার কারণে কিন্তু কমাই দিতেছি। থাং 150 সিসি, সামনে সিঙ্গেল ডিস্কে আছে, এটা হলো ব্ল্যাক রেড কালারে আছে, ম্যাট ব্ল্যাক এবং রেড কালারে আছে। 2022-23 মডেলের অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন অনলি ফর 1,05,000 টাকা। অন টেস্ট অবস্থায় আছে 1,05,000 টাকা। এর চাইতে বেশি কেউ অফার মনে হয় দিতে পারবে না, তাহলে তাকে লস দিতে হবে
সারা বাংলাদেশে প্রচুর বাইক বিক্রি করেছেন, 6 মাস ইঞ্জিন গ্যারান্টি কমন আপনার শোরুমে।
ইনশাআল্লাহ।
এই গাড়িগুলোর ইঞ্জিন গ্যারান্টি কীভাবে দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ এরকম সমস্যা হয় না। তারপর দুই একটা বাইকে যদি সমস্যা দেখা দেয়, যেমন পঞ্চগড়ে একটা গাড়ি বেচতাম, ওখানে একটা গাড়ি হয়েই গেছে সমস্যা, তো সেই গাড়িটা তোমার আনা যায় না। তো ওই গাড়িটা ওখানে আপনার সংশ্লিষ্ট শোরুমে গিয়ে ওনারা আমাদের সাথে ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলাই দিলে যে কয় টাকা খরচ হয় আমি কাজ করাই দিই। যদি ত্রুটি হয় না, তারপরও যদি হয় ইনশাল্লাহ আমরা কাজ করাই দিই।
খুবই সুন্দর প্রসেস।
যদি ট্রাস্ট করেন আমার এই কথাটা, বিশ্বাস করেন সোনার বাংলা মোটরসকে, কারণ এরকম ঘটনা আমরা করছি, দুই চারটা প্রমাণ দিতে পারবো ইনশাল্লাহ। তবে হয় না, 100 গাড়ি বেচতে দুই একটা গাড়িতে অবজেকশন হয়ে পড়ে। সব গাড়ির ভিতরে তো আর আমি ঢুকি না, কেনার সময় দেখি ঠিকই ত্রুটি বিচ্যুতি বাঁচতেই পারে, কিন্তু সেটা আমরা সমাধান করার যোগ্য হইলে সমাধান করাই দিই, নতুবা গাড়ি রিটার্ন নিয়ে আসি, খরচ আমার সব, কোনো লস নাই।
আজকের দেখা যায় অফার থেকে কোনো এক গাড়ি প্রবাসী ভাইয়ের পছন্দ হলো, কিন্তু সে 2 মাস পরে বা আসবে বা 1 মাস পরে আসবে, সেক্ষেত্রে তার করণীয় কি?
বুকিং দিয়ে রাখবে, কিন্তু বুকিংটা একটু বেশি দিতে হবে, বেশি দিতে হবে, কারণ আমার জায়গা নাই।
একটু বেশি দিতে হবে।
বুকিং দিলে আমার অন্যের গোডাউনে নিয়ে রাখতে হবে, সুতরাং একটু বুকিংটা বেশি দিতে হবে।
ওকে,
FZ version 2 Armada blue, Dhaka metro number, 10 বছরের নাম্বার করা। ঢাকা মতিঝিল ব্যাংকে চাকরি করে এই ভদ্রলোক। ঢাকা মেট্রো নাম্বার, 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। বাইকটা এই জায়গায় একটু স্পট আছে দেখেন, এখানে একটা স্টিকার লাগাইছিল, আর এখানে একটা ওই যে এটারে বলে বালিশ, মানে এটা পিলো বলে, পিলো লাগানোর কারণে পিলোর এই দাগটা পড়ছে।
বালিশ।
এমনি অলমোস্ট বাইক কিন্তু ফ্রেশ। আমরা যদি কালার করাইতাম এটা আপনারা বুঝছেন না, আমাদের সেই সময় নাই, এটা নিয়ে ঘাটাঘাটি করার মতন আমরা সময় পাই না, যার কারণে যে অবস্থায় আছে ওই অবস্থায় বাইকটা বিক্রি করতেছি। সামনের টায়ার আলহামদুলিল্লাহ নতুন অবস্থায় আছে, পিছনের টায়ার নতুন।
2023 মডেলের বাইক, নাম্বার করা, ঢাকার number, digital plate, smart card, মাত্র 1,70,000 টাকা।
সাউন্ড কি অবস্থায় আছে?
কাগজ চাবিটা দেন, আমি এখনই স্টার্ট করে দেখাই দিচ্ছি। চাবি দুইটা আছে, এই যে দেখেন চাবি দুইটা আছে, চাবি দুইটাও আছে। 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি, সমস্যা হলে বাইক রিটার্ন, কোনো কথা নাই। 1 বছর ইঞ্জিনে কিছু হলে গাড়ি রিটার্ন দেবেন, 5,000 টাকার জরিমানা দেবেন, চালাইবেন যা ফাও, সমস্যা নাই। 1,70,000 টাকা, নাম্বার করা 10 বছরের। হ্যাঁ, এটা অবিশ্বাস্য অফার। হর্নেট 2.0। আসলে এই বাইকটা বাংলাদেশে কিন্তু আমাদের বাইকারদের কাছে নূতন। আমরা কিন্তু বাইকটার পারফর্ম সম্বন্ধে আমরা কেউ জানি না যে বাইকটা কেমন। আমি এই যে দেখছেন বাইকটা, এই বাইকটাই গত সপ্তাহে আমি ঢাকা চালাই আসছি, ঢাকা গেছিলাম আবার আসছি জরুরি কাজে। আমি চালাইছি এই বাইকটা, আমি জানি যে আমি বহুত বাইক চালাইছি, এমন কোনো বাইক নাই, এমন কোনো ব্র্যান্ড নাই আমি চালাই নাই। তবে আমি চ্যালেঞ্জ করে বলি, এবং যদি আমাকে আপনারা বিশ্বাস করেন, আল্লাহ সাক্ষী রেখে আমি বলি, বাংলাদেশে 150 সিসি থেকে 100 সিসি, 150 সিসি থেকে 200 সিসি, 250 সিসি বাইকের মধ্যে যত বাইক আছে তার মধ্যে সবচাইতে কমফোর্ট, তেল সাশ্রয়ী এবং ফ্ল্যাট রান, স্মুথ সবচাইতে ভালো গাড়ি হর্নেট 2.0। আমি নিজে চালাইছি এবং এই বাইকটাই চালাইছি আমি, এই বাইকটাই চালাই গেছি আমি। সুতরাং আমি এই বাইকের সম্বন্ধে বলবো, যদি একবার কেউ হর্নেট 2. গাড়ি চালান তাহলে সে আর অন্য কোনো গাড়ি আর চালাইতে ইচ্ছা করবে না।
মানে আপনার কি এরকম হাত ব্যথা বা কবজি ব্যথা বা কোমর ব্যথা?
হাত ব্যথা, কবজি ব্যথা, কোমর ব্যথা, কোনো রকমের বডি, কোনো রকমের ক্লান্তি নাই। আপনি যত বাইক চালাইবেন মনে চাইবে চালাই, মনে চাইবে চালাই। ও যখন রাস্তায় ওড়ে, যখন স্পিড বাড়ায়, 90-100-র উপরে থাকলে মনে হবে যেন আরো স্পিড দাও, আরো স্পিড দাও। এটা হলো 185 সিসি এই বাইকটার সিসি, তেলেও সাশ্রয়, 50 যায় লিটারে আমি মাপকে দেবো। দাম মাত্র 2,35,000 টাকা।
2,35,000
FI ABS double disc, number করা, digital plate, smart card, ট্যাক্সের মেয়াদ আছে 26 সালের 12 মাস পর্যন্ত, 24-এর গাড়ি, 24-এর রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্তই বলা যায়।
digital plate, মানে 27 সাল বন্দি বলা যায়।
2,35,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে চালাইতে পারবেন, একদম প্যাকেট কন্ডিশনের বাইক। নিবেন, তেল ভরবেন, চালাবেন। আমি সিকিউরিটি, এই বাইকটা আমি চালাইছি, আমি জানি যে বাইকটার মধ্যে কি আছে।
ওকে,
এক্স ব্লেড, এটা হলো সামনে এবিএস ব্রেকে পাবেন, ডাবল ডিস্ক এবং এবিএস, নাম্বার করা। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে চালাইতে পারবেন। নাম্বার করা অবস্থায় আছে বরিশালের।
এটার একটা ট্যাক্সের ডেট ফেল আছে, আমরা ট্যাক্সের ডেট করে দিব। 1,65,000 টাকা এবিএস গাড়ি, এক্স ব্লেড। আপনি একটা সিঙ্গেল ডিস্কের এক্স ব্লেড কিনতে গেলেও আপনি মনে করেন 1.5 লাখের নিচে ভালো গাড়ি পাবেন না। যদি একটা সিঙ্গেল ডিস্কের এক্স ব্লেড কিনতে চান, সেখানে এটা ডাবল ডিস্ক এবং এবিএস, ইঞ্জিন গ্যারান্টি 1 বছর, ট্যাক্সের মেয়াদ ডেট ফেল আছে একটা, আমরা কইরে দেবো 1,65,000 টাকার মধ্যে। আর যদি ট্যাক্স আপনারা করেন 1,61,000 টাকা দেবেন। আজকে কিন্তু একটা বড় গাড়ি দেবো, NS 160 CC self start এবং নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, বরিশালের নাম্বার, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, ইঞ্জিন গ্যারান্টি 1 বছর, অনলি ফর 1,10,000 টাকা।
1,10,000 টাকা এনএস।
1,10,000 টাকা পালসার এনএস, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে, ইভেন ইঞ্জিন গ্যারান্টি 1 বছর, গাড়ি দিব মাত্র 1,10,000 টাকা। অবিশ্বাস্য অফার, বাংলাদেশে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
আপনার পিছনের টায়ার থেকে সামনের tyre A to Z ফুল ফ্রেশ.
নূতন, দুটোটাই টায়ার নূতন লাগানো, এমআরএফ।
আপনি তো সারা বাংলাদেশে অনলাইনে বাইক বিক্রি করেন, এটা নেওয়ার প্রসেসটা কীরকম?
জি, প্রসেসটা হলো যারা বাইক নিবে, যারা মনে করেন, আমি বলবো সবাইকে আসতে, আইসা দেখে শুইনা চালাইয়া দেখে বাজাইয়া তারাইয়া আপনারা যাচাই বাছাই করে নিবেন। সেক্ষেত্রে যদি আপনারা কেউ সরাসরি আসতে চান 5,000 টাকা বুকিং দিবেন, আসবেন, দেখে যদি বাইক পছন্দ না হয় টাকাটা রিটার্ন নিয়ে যাবেন। আর যদি যারা মনে করেন সময় সংকীর্ণতার কারণে পারলেন না, সোনার বাংলা মোটরস বাচ্চু ভাইকে বিশ্বাস করেন, সো 10,000 টাকা বুকিং দিবেন, আপনার দোরগোড়ায় বাইক পুষবে, বাকি টাকা দিবেন, কন্ডিশনে ছাড়াই নেবেন অথবা ব্যাংকে দিয়ে টাকা নিয়ে গাড়ি নিয়ে যাবেন। খুশি আপনার, যেভাবে নিন নিতে পারেন।
বুকিং দেওয়া পরে আসার কোনো টাইম আছে এরকম?
হ্যাঁ, বুকিং যদি যারা সরাসরি এসে নিবেন সেক্ষেত্রে বুকিং দিয়ে ভাই 2-1 দিনের মধ্যে আসতে হবে। কারণ বুকিং দিয়া আপনারা আসলে মনে করেন আসতে যদি 4-5 দিন লাগাই দেন, এরপরে আইসা যদি আপনারা কোনো কারণে বলেন যে বাইকটা আমার পছন্দ হয় নাই, আমার তো একটা ভিডিও ক্যান্সেল হয়ে গেলে আমার মিনিমাম 5-10 হাজার টাকা কম দিয়ে গাড়িটা বিক্রি করতে হয়। সুতরাং যারা বুকিং দিয়ে সরাসরি আসবেন দয়া করে তারা একটু আর্লি আসতে হবে, ঠিক আছে?
ওকে, হর্নেট তো বিক্রি হয়ে গেছে এটা।
হর্নেট বিক্রি হয়ে গেছে। FZ version 3 deluxe, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, 2024-এর মডেল, 2024-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। বাইকটা চলছে 11,000 কিলোমিটার, একবারে অথেন্টিক, মিটার কমানো হয় নাই। যদিও মিটার কমানোর বিষয়টা কিন্তু আমি প্রতিটা ভিডিওতেই আমি সবাইকে বলি।
সেকেন্ড হ্যান্ড শোরুমে কিন্তু 10,000-এর বেশি গাড়ি চলে না।
হ্যাঁ, এটা সেকেন্ড হ্যান্ড শোরুমের মনে করেন এটা হলো একটা দলিল, রেজিস্টার দলিলের কথা, 10,000 11,000-এর বেশি কোনো বাইক চলে না, এটাই সবাই আমরা বলি, আমিও বলি। কিন্তু সব মিটার আমাদের কমাইতে হয় না, কিছু কিছু গাড়ির আমরা মিটার কমাই, আমাকেও কমাইতে হয়েছে। এই শোরুমে অনেক গাড়ি আছে মিটার কমানো, আবার অনেক গাড়ি আছে কমানো নাই। যেমন এইটা কমানো হয় না, অরিজিনাল 11,000 চলছে, মিটারে যেটা আছে অথেন্টিক। আপনারা ইয়ামাহার শোরুম থেকে মাপাই নেবেন প্রয়োজন বোধে, যদি প্রমাণিত হয় যে মিটার কমাইছি, আপনি টোটাল টাকা ফেরত নেবেন, সাথে 10,000 টাকা গিফট পাবেন। তো FZ version 3 deluxe, number করা, 25-এ রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, 24-এর মডেল, নাম্বার করা অবস্থায় নিলে বাইকটি রাখা যাবে অনলি প্রায় 2,30,000 টাকা একদম।
2,30,000 টাকায় পাবেন আপনারা FZ version 3 deluxe number করা। এরপরে আসেন, এটা হলো 2025 মডেলের র্যাঙ্কনের লোগো আছে। দেখেন এই যে ভদ্রলোকেরা নিয়ে যায়, এই জন্য র্যাঙ্কনের লোগোতে আমরা আবার এই পলিথিন লাগাইছি, মানে টেপ পেঁচাইছি। এই র্যাঙ্কনের লোগোওয়ালা 25 মডেল, নাম্বার করা, একদম নতুন এবং প্যাকেট কন্ডিশনের।
এটা তো বগা টগা দেখে একদম মনে হয় নতুন গাড়ি।
যারা কিনা অন টেস্ট মনোটন কিনবেন, কালকে শোরুমে যাচ্ছেন, যাতে যাই মানে নেওয়ার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য এই বাইকটা কিনবেন, তেল ভরবেন, চালাবেন, বাসায় নিয়ে বলবেন নতুন নিয়ে আসছি, পুরাতন দামে পাবেন। সেক্ষেত্রে বাইকটা নিলে পাবেন অনলি ফর 1,70,000 টাকায় একদম।
আপনার ইঞ্জিনের উপর যে ইয়েলো দাগ থাকে সেটা কিন্তু এখনো আছে।
এখনো আছে একদম মার্ক করা যে দাগগুলো, মানে গাড়ি কিনা নতুন গাড়ি আর এটার মধ্যে কোনো ডিফারেন্স নাই, একদম নতুন অবস্থায় আছে। 6000 কিলোমিটার চলছে, আমি সার্ভিস বুক দেখাই দিব। অনটেস্ট অবস্থায় বাইকটা নিলে রাখা যাবে 1,70,000 টাকা। Monotone 2024 model, on test, black কালারের, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। অন টেস্ট অবস্থায় নিলে বাইকটা রাখা যাবে 1,65,000 টাকা।
আসলে জিক্সার গাড়ি কিনতে গেলে কি একটু হাই বাজেটে কেনা লাগে?
এখন বলি, আমি বাচ্চু ভাই, সকলের প্রিয় বাচ্চু ভাই, জিক্সার গাড়ির ক্ষেত্রে আসলে আমার এই জহুরা থাকে না, সবার সাথে ভালোবাসাটা আর রাখতে পারি না। কারণ জিক্সার বাইক কিনতে হয় উল্টাপাল্টা দামে, বেচতে হয় ওইরকমের, কারণ যেরকমের চাহিদা মালের ওইরকমের আবার মালের ঘাটতি। সুতরাং জিক্সার বাইক আমাদের অনেক হাই রেটে কিনতে হয়, বিশেষ করে ফ্রেশ গাড়ি। আবার যক্ষা কলেরা ভাঙাচুরা গাড়ি কিনলে অনেক কমে কেনা যায়। সুতরাং আমি গাড়ি কিনি অথেন্টিক এবং ফ্রেশ, সেই গাড়িগুলো আমাদের একটু বেশি দামেই কিনতে হয়, যাতে আমার কাস্টমার নিয়ে কমফোর্টলি চালাইতে পারে। এক বছরে তো ইঞ্জিন গ্যারান্টি আমি কমন দিয়ে দিচ্ছি, সুতরাং ওই বাইকটি আমি কিনি যেটা আমি গ্যারান্টি দিতে পারি। ধন্যবাদ। এক্সট্রিম 125, মানে আইসের মধ্যে তুফান একটা কথা আছে বাঙালি, আইসের মধ্যে তুফান। FI, ABS, double disc, even commuter টাইপের একটা বাইক। বাংলাদেশে কম টাকার মধ্যে এত মনে করেন হাই কমিউনিকেশন দেওয়া, মানে উন্নত প্রযুক্তির যতগুলা ফিচার আছে অন্যান্য গাড়ির মধ্যে 4 লাখ 5 লাখ 6 লাখ টাকার গাড়িতে যা যা দেওয়া আছে, এই এক্সট্রিম বাইকের কিন্তু গাড়িটার মধ্যে কিন্তু সবকিছু দেওয়া আছে, ইভেন নাম্বারও করা আছে।
এটা কালারটা এরকম কিরকম দেখাচ্ছে?
মাত্র এটা পলি করা, পলি, এই যে পলি, এই যে পলি করা, পুরো গাড়িটা একবার পলি করা, পলি করা, পুরো গাড়ি যে পলি করা, এই যে পলি, এগুলো পলি করা, FI ABS number করা, ব্ল্যাক কালারের হিরো এক্সট্রিম, মাত্র 1,55,000 টাকা।
ও আচ্ছা, পলি করছে। ট্যাক্সের মেয়াদ আছে।
আছে 100% থাকবে না কেন? 27 সাল পর্যন্ত, 25-এর মডেল 27 সাল পর্যন্ত গাড়ির মেয়াদ, 25-এর
এক্সট্রিম কিন্তু অন্যান্য ভিডিওতে আমি দেখেছি আপনার ওয়ান টেস্ট বিক্রি করে 1,50,000-55-তে।
55। হ্যাঁ, বাংলাদেশের সব শোরুমওয়ালারাই 1,50,000-55 বিক্রি করে নাম্বার ছাড়া ওয়ান টেস্ট। আর আমি দেবো নাম্বারওয়ালা, নাম্বার করা অবস্থায় আছে, 25-এর গাড়ি, চলছে 7000 কিলোমিটার অরিজিনাল। টায়ারের আপনার মোজগুলো যায় না, এই যে দেখেন টায়ারের মোজগুলো যায় না। এই অবস্থায় নিলে রাখা যাবে 1,55,000 টাকা ফিক্সড প্রাইস।
এইটা বিক্রি হয়ে গেছে, প্রবাসী ভাইরা নিছে, এটাও প্রবাসী নিছে। দুইটা স্কুটি আছে, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে ম্যাস্ট্রো 8 এটা নাম্বার করতে পারবেন, 1,15,000 টাকা। অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন, ম্যাস্ট্রো 8 সিবিএস ব্রেক। আর এটা হলো সুজুকি অ্যাক্সেস 125, এক ব্যাংকার মহিলার গাড়ি, আপনার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সামনে ডিস্ক ভেরিয়েন্ট এবং অলমোস্ট নতুনের বিকল্পই বলা যায়, নতুনের বিকল্প, ফ্রেশ কন্ডিশনে 2025 সালে আর 2023-এর মডেল, 25-এ ট্যাক্সের মেয়াদ শেষ হয়েছে, আবার করছে 2027 সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে, 1,40,000 টাকা। এখন আপনারা বলি, আপনি যদি সুজুকি অ্যাক্সেস গাড়ি 125 কোথাও থেকে কিনেন, আপনি দুই চারটা ভিডিও দেখবেন, বিভিন্ন জায়গার দুই একটা ভিডিও দেখবেন, দেখবেন যে 1,65,000-70-এর নিচে কোথাও বিক্রি করে না, আমি দেবো 1,40,000 টাকায়। তো দর্শক, আজকের আর নয়, বরিশাল সোনার বাংলা মোটরস, শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব gate, Band road, Barishal, Barishal city corporation 11 নং ওয়ার্ড, বান্দ রোড, বরিশাল। দর্শক, 10 দিনের জন্য আমাদের ব্যবসা প্র্যাকটিক্যাল বিক্রিটা একটু আমাদের কাটতি কম থাকবে, অনলাইনে বিক্রি চালু থাকবে, কারণ আমরা কাজবাজ করাবো, এই জন্য ভালো থাকবেন, পাশে থাকবেন, সহযোগিতা করবেন, এই কামনায় আসসালামু আলাইকুম।